তুই কাই যাবি? তোকে যদি একবার সামনে পাই তো ফাঁক করে খুঁজে দেবো। তুই কাই যাবি? তোকে যদি একবার সামনে পাই আমার একদিন কি দশ বারো দিন বুঝে রাখে দেবো।
জহরবাদির কিনারে হিরে মতির মিনারে, জহরবাদির কিনারে হিরে মতির মিনারে, আঠালি চালাতে আছে পাটনা চোর। বউ হয়েছে, বউ হয়েছে ঝাড়ের বাত, স্বামীগুলো সব শুনতে। বউ হয়েছে ঝাড়ের বাত, স্বামীগুলো সব শুনতে। জহরবাদির কিনারে হিরে মতির মিনারে, জহরবাদির কিনারে হিরে মতির মিনারে, আঠালি চালাতে আছে পাটনা চোর। বউ হয়েছে, বউ হয়েছে ঝাড়ের বাত, স্বামীগুলো সব শুনতে। বউ হয়েছে ঝাড়ের বাত, স্বামীগুলো সব শুনতে। বউ হয়েছে ঝাড়ের বাত, স্বামীগুলো সব শুনতে। হায় রে কলিকাল, স্বামীদের কি হাল! বউরা হয়েছে সব ঝাড়ের বাতি, আর স্বামীগুলো সব সলতে হয়ে বসে আছে। যেভাবে আমাদের জ্বালাচ্ছে সেভাবে আমরা চলতেছি, আর যেভাবে আমাদের নিভে দিচ্ছে সেভাবে আমরা নিভে যাচ্ছি। না না, মার পেটে ভাই সে আমার বর্দা, তার গরু আমার গাছ খেয়েছে বলে তার আমার মার্ডার করতে হবে। দাদা মার্ডার করিনি বলে বউ আমার বড় লেগ পিস তার বাড়ির বাইরে বার করতেছে। তোমরা ভাবছো কি মুরগির ঠ্যাং দিতেছে? না না, ন নম্বর পায়ে ছ নম্বর লাথি মেরে বাড়ির বাইরে বার করতেছে। আমি হাতে পায়ে ধরে বলবো, এই রাত তোকে ঘরে থাকি সকালের কোথাও যাচ্ছি, কোনো কথা শুনলো লাথি মেরে ঘরের বাইরে বার করে দিল। দাদা রাত তোকে এই ঝাপের গোড়ায় চুপচাপ থাকবো আর সকাল হলো কোথাও চলে যাবো।
কলিকালে কি হাল হলো, সমাজটা পাল্টে গেল। কলিকালে কি হাল হলো, সমাজটা পাল্টে গেল, চলছে কি কারবার। গাই গরুর ভয়ে এড়ে জব্দ হইয়ে বার, গাই গরুর ভয়ে এড়ে জব্দ হইয়ে বার, গাই গরুর ভয়ে এড়ে। না না দাদা, এমন পশুর পেটের পশু তুই আর জায়গা পেলিনি, দেখে দেখে সেই শত্রুর জায়গায় গিয়ে খেলি। তোমরা কি ভাবছো কার কথা বলছি? আমি সে আমার এড়ে বাছুরটার কথা বলছি। দাদা আমার ভাইয়ের এক বিঘে জায়গায় পুঁইশাক বাগান, তার ঘেঁটে দিল একদম। তাই না আমাদের বউ কি অশান্তি, বলে তোমার ভাইয়ের ধরে মারতে হবে। আমি বলি আমার গরু তার গাছ খেয়েছে, আমি তার ধরে মারতে পারি? দাদা মারিনি বলে তপনের দোকানে বিড়ি কিনতে গেছি, কোথায় ছিল পেছন থেকে এসে এমন করে ঝাড়লো, ময়দার বস্তার ভিতর মুন্ডুটা ঢুকে গেল। তাই বউর সঙ্গে ঝগড়া করে ঘর ছেড়ে বার হয়ে চলে এসেছি, বলি যেদিকে দু চোখে যায় চলে যাবো। ও বাবা, মশার জ্বালায় টিকতে পারতেছি না রে। না না, একটা বিড়ি খাবো আর পথ চলা শুরু করবো।
দাদা ঝাপের ভিতর কোথাও টিপ টিপ করে আলো জ্বলতে না, মনে হয় কে বিড়ি খাচ্ছে। দাদা মানুষের জ্ঞান কত কম দেখো, এত উঁচু উঁচু জায়গা থাকতে এক হাঁটু জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে। আমি সেই সন্ধ্যেতে মশার কামড় খাচ্ছি, আমারও নেশা নেশা ভাব হচ্ছে। দেখি কে বিড়ি খাচ্ছে, একটু চেয়ে খাবো যাই।
ও ভাই, ও কাকা, ও ভাই কাকা, ও ভাই, ও কাকা, ও ভাই কাকা, এই বড়দা তুই এখানে কি করতেছিস?
এই খোঁজে তুই এখানটায়
এই ঢিবির ওরে আয়, ঢিবির ওরে আয়, দে বিড়ি দে।
নে বিড়ি খা।
কি হয়েছে বল
ভাই দুঃখের কথা কি আর বলবো, সে আমার গরু যে তোর গাছ খেলো না, তোর বৌদি কি অশান্তি, বলে তোর ধরে মারতে হবে, মারিনি বলে তপনের দোকানে বিড়ি কিনতেছি, কোথায় ছিল পেছন থেকে এসে এমন করে ঝাড়লো, লাথি মারলো না ঠেলা মারলো বুঝতে পারিনি।
বল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ওই কেস তো আমার, আমি তোর মার্ডার করিনি বলে তোর বৌমা লাথি মেরে ঘরের বাইরে বার করতেছে।
কি হয়েছে? হ্যাঁ কাঁদিনি বিড়ি খা।
দে বিড়ি দে। এই ছাপা পুলিশ না বাবু, ছাপা পুলিশ, ছাপা পুলিশ,
এই ছাপা পুলিশ কি জেরক্স করা পুলিশ?
চুপ, কেন্দ্র বাহিনী।
কেন্দ্র বাহিনী?
হ্যাঁ,
দেখো তিনি আমাদের এই গন্ডগোলে কেন্দ্র বাহিনী আসবে তাই।
তবে গ্রামের মুরব্বীদের জানাবো, গ্রামের মুরব্বী
এই রে ভাই, গ্রামের মুরব্বীদের জানালে হয়, তবে পাঁচজন লোকে জানলে তো খারাপ বলবে।
সব যদি খারাপ বললো, যেরকম বইদের রাতে ঢেমন খাচ্ছি, মার খাচ্ছি, সারা জীবনে দুই ভাই খেয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে নিজেদের জায়গা বজায় রাখতে হবে।
আয় দে বিড়ি দে।
ডেমরা তুলে নেবো, কি মনে করছে মাথায় বাত ফেলে দেবো। একবার যদি সামনে পাই বড়িতে দু ভাগ করে দেবো। ওকে কি একবার সামনে পাবো নি গর্তায় গেড়া দেবো।
এই মুখ পড়ে এদিকে এদিকে এদিকে, মাথায় ঝেটার বাড়ি মেরে মাথা থেকে পা পর্যন্ত বীজ তুলে ছাড়বো রে। এই বুক চাওড়া মেরে খাকো নাতি কোথায় গেলি রে?
এই তোর মেরে খুঁজে দেবো।
এই যে এদিকে শুনো, দু ভাগরা ভাই কি গল্প করছিল?
বলো। ও সকাল থেকে খুঁজোর কোথায় ফেলে মারবো, ওর বাদার মধ্যেখানে ধরেছি, এবার ও তোবা খাবো।
এই বুক চাওড়া এদিকে, এই যারা আমাদের চিরশত্রু, যাদের ছাপ অন্য ডিউ না, সেই ছোট ওরা উঠে সে কি গল্প হচ্ছে না?
এই মেয়া তুই কাকে কি করটু?
ওই যে
তুই আমার ভাতারকে কেউ ছোট এলাঠা?
আরে সরু চুগলি,
এই ভালো খাকি, এই চালতা মুখী, এই জামলা মুখী, এদিকে আয়, তুই এদিকে আয়।
মালসা মুখী, এই আলতাবলি ছানার গামলি, এই সরু চুগলি, তুই কি মনে করছিস?
তোমার কতবার বলেছি ওর সঙ্গে লাগুনি, পারবে না। এই কোথায় করতেছে, কোথায় দিয়েছে,
আমার সেখানে কো ঝেড়েছে, আমার সেখানে কো ঝেড়েছে।
কোথায় কোথায় কোথায়? আরে কোথায় বলবে?
তাই বলা তো থোড়া একটা ফোড়া দিলে ফোড়া নাতি মেরে ফোড়া ভেঙে দিয়েছে। ও বাবা,
হ্যাঁ পুরো ছক্কা মেরেছে, এর গায়ে বিশাল শক্তি, এর আধ মন হালিশ খাইয়েছি, লাগাও ঘুষো।
ও বাবা রে, এই এদিকে আয়, এই মেয়ে নয় গামলা বাটি, ও তোর হামান দিচ্ছে ছেতে, শিল নোড়ায় বেটে, পেঁপে দে চেপে দে চেটে চেটে।
এই ভালো খাকি আয়, তুই আয়।
জাগো তুমি
ও বাবা, আমার বাচ্চার কি হলো রে?
এ আবু গানি, আবু গানি, মনে হয় পায়ে একশো করতে হবে।
এই বুকে কি হয়েছে? এই বুকে কি হয়েছে? এই ওলা তো বুকের পা তুলতে পায়ে এসে করতে হবে, আমি চিকিৎসা করতে।
ও ও ও না, ও না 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 না,
এই তার কি মার মেরেছি, তার বুকের ওরে পাথর দিয়ে তার পায়ে এক্সরে করতে হবে। দাদা তো মনে হয়
তোর ব্যবস্থা করে দেবো রে, তোর বউ আমার বুকের উপরে পা তুলেছে, তোর ব্যবস্থা করে দেবো।
এই ব্যবস্থা তোর করতে হবে রে, ব্যবস্থা আমি করে দিয়ে চলে যাবো রে।
হ্যাঁ কি করবি?
এই বাস্তব ভেঙে দুটো করে দেবো, আমি আর এক সংসারে থাকবো না, ভিন্ন হবো।
হ্যাঁ না,
এই যা আছে সব ভাগ কর,
তোর আবার ভাগ দিতে হবে।
তুই বড় হনুমান ভাগ কর।
দেখবি তিনি আমি নেই বড় হনুমান। এই আমি ভাগ করলে তুই মেনে নিবি তো?
অবশ্যই মেনে নেবো।
হ্যাঁ তাহলে আমাদের একটা পুকুর, তিনজন ভাগিদার, বাবা তুই আর আমি।
হ্যাঁ হ্যাঁ
এই যে এদিকে শোনো,
বলো।
আগমনকে যে গাড়িটা আছে না, সমান করে ভাগ করবো যেন মাছ খাইতে পাই।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িয়া কি
আগো যে ওটা ভাসুর ঠাকুর কইল।
দাদা গো, পুকুরের বলে গাড়িয়া। সারা এলপলটের মাল বিয়ে করেছি, এর ভাষা আমি নিজে বুঝতে পারি না। সারা পশ্চিমবঙ্গের ম্যাপের বাইরে থাকে, পুকুরের বলে গাড়িয়া।
ও বাবা, কানের ডাক্তারের কাছে কি যুক্তি নিয়ে এলো? কি বলি শোন, পুকুরটা উত্তর দক্ষিণ লম্বা, পূর্ব পশ্চিম চওড়া।
বল। লম্বা চওড়া,
তাহলে উত্তর পূর্ব পাড়টা তোর থাক, দক্ষিণ পশ্চিম পাড়টা বাবার থাক, আর মাঝখানটা আমার থাক।
থাক থাক।
বাহ, খুব সুন্দর ভাগ হচ্ছে। বাহ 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 রে।
বাবা ভাগের মাস্টার আমি।
ভাগে ছিঁড়ি দেখেছো?
হ্যাঁ
পুকুরের পাড়গুলো সব আমাদের দুই পাপো দেবে, মাঝখানে ও জল মাছ করে ভাই যাওয়ার আগে পুরো বিশ মিনিটে চলে যাবো রে।
হ্যাঁ, না এ ভাগ আমি মানতে পারবো না।
ওই দেড় বিঘে জায়গা আছে, ভাগ কর, তুই ভাগ কর।
তুই ভাগ কর। না না তুই ভাগ কর, আমার ভাগ যখন তোর পছন্দ হয়নি নিজের ভাগ নিজে করে নে।
হ্যাঁ করে যাবো রে, বাপের বেটা তো ভাগ করবো।
কর কর, হ্যাঁ কর কর, হ্যাঁ কর দেখি।
গ্রামের লোক দেখুক, ছোট ভাইয়ের অন্তরটা দেখুক রে, তোর মতো রে দেয় নয়, সমানভাবে ভাগ করবো। তোর এক ভাগ, আমার এক ভাগ, বাবার এক ভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলি শোন, ওই শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিকটা আমার থাক থাক, আর অঘ্রান পৌষ মাঘ ফাল্গুনটা বাবার থাক থাক, আর চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ়টা তোর থাক।
থাকলো থাকলো, তা থাকলো থাকলো, আচ্ছা থাক, না না থাক, না না থাক।
এ থাক কি, এই বুকটা থাক কি, আমরা ধান ফেলবা ওলা উঠো রুইবে। কি আছে কি বুঝতে পারে রে?
ও দিয়ে বুঝতে পারেনি, তোমরা উঠে এসে একটু বুঝতে পারো না।
এই কি বুঝতে পারে রে?
এই আমি তো ধান ফেলবো নি।
তাই নাকি? বাবা রে, ভালো বুদ্ধি তো।
দাদা মানুষের কত আশা দেখো, কি সুন্দরভাবে ভাগ করলুনি, ভাগটা আমি দেয়।
হ্যাঁ
ওরা ধান টান ফেলবে, তোলা টোলা হবে, একটু রুয়ে টুয়ে খাওয়া তা হবে। এ বাসটা আমি থাকবো না রে, এই বাসটা থেকে আমি বেরিয়ে চলে যাবো।
বেরো বেরো বেরো, হ্যাঁ বেরো, যা।
হ্যাঁ চলে যাচ্ছি, যাবার সময় অফিসে চলে যাবো রে, কাঁদতে কাঁদতে চোখে জল ফেলে চলে যাচ্ছি। এক্ষুনি তোর বৌমনি চলে গেলাম, এই চলে গেলাম।
চলাই।
হাই
ও তুই ডাকলি যারে আপন করে, ডাকলি যারে আপন করে, সে তো অসহায়।
ভাই রে,
দাদা রে ভিটে বাড়ি ছেড়ে চলে যায়, আয় রে ভিটে বাড়ি ছেড়ে চলে যায়, আয় রে ভিটে বাড়ি ছেড়ে চলে যায়।
যাস নে ভাই, যাস নে।
হরি বল হরি বল।
দেখো তিনি রাগের মাথায় দুটো কথা হয়তো বলেছি, তাই বলে বাড়ি ছেড়ে বার হয়ে চলে যাবি। আর এ এদিকে হরি বলে হরি বলে এর ব্যবস্থা এটা করবো।
কি আছে
আমার ভাই চলে গেছে, কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে, আর তুমি হরি বল হরি বল করতেছো।
সেই ভাই ভাই করতেছো? চিরশত্রু আবদ বাড়তি বিদায় হচ্ছে, আনন্দে নাচতেছি গো।
হ্যাঁ
এক্ষুনি এক বালতি গোবর জল করে সারা গ্রাম ছোড়া মারবো।
আচ্ছা,
এই আবদ বিদায় হচ্ছে, আনন্দ করবো। ডিজে বক্স ভাড়া করো, ডিজে বক্স চলবে, আমরা নাচবো।
ও
পাগলু ড্যান্স, পাগলু ড্যান্স, পাগলু।
ও বাবা কি আনন্দ, দেখ নাকি ডিজে বক্স ভাড়া করে পাগলু ড্যাশ পাগলু ড্যাশ করবে।
এই শোনো, ওদের যারা ছ মাস টিভি দেখতে পারিনি, তুমি রিটেল এলাকায় চলে যাও, ছ মাসের রিচার্জ একসঙ্গে করে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, দেখো তিনি দাদা, কি মামার বাড়ির আবদার না কি বলো তিনি? এ কি মামার বাড়ির আবদার পেয়েছে দাদা?
সেই
এক আধ মাস হয় তবু ম্যানেজ করা যায়, এক গায়ে নাকি ছ মাসের রিচার্জ, টাকাটা কি তোর বাবা দেবে?
বুক চাবড়া বুকের ওপর পা তুলে দেবো। এই শোনো, আপদ বিদায় হচ্ছে, আমাদের আর ভাগ্যের মধ্যে কেউ নেই, আমরা আমার যা কিছু সব আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, কি দেবে?
ওই জায়গা জমি পুকুরটা সব আমাদের হয়ে গেছে। পুকুরের চারদিকে যে পাড় আছে, পাড়ে দুজনে কোপাবো, আর কুপিয়ে কি দেবো জানো? শস্যে ফেলবো।
আমার কি হইল গো? হগো তুমি কাই ঢুকি গেল গো, এখন আমার কি হবে গো? গটে টাকা পয়সা কিছু নাই গো। খাবার কাটবনি সে মুখ পোড়ারা কি মনে করছে আজ বাদে কাল দশহরা, তার কি একটু চিন্তা আছে?
এই আজ বাদে কাল দশ হয় কি রে? আজ বাদে কাল দশা। শালা কান্না ছিঁড়ি দেখ। ও গো তোমার কি হইল গো, কোথায় ঢুকে গেল গো? তৈলে কান্না ছাড়াবো। দাদা লাটের মাল বলে আজ বাদে কাল দশ হারা, ওরে দশার কাজ হয় কাঁদছি তো কান্না ছাড়াবো একেবারে। এই কোথা কোথা পথ দিয়ে কটা করে বাকি আছে কাঁদতেছে, এ চপ মেরে ভালো চল, কান্না তো ছাড়াবো একেবারে। এই কোটা কোথা পথ দিয়ে বল।
এই যে তুমি তো জানো আমার গটে দিদি আছে।
হ্যাঁ, এই গটে কি দাদা গো?
আগো গটে মানে একটা,
গটে মানে একটা, সেই বলে হ গো।
আগো হ গো, আগো জানো তো তোমার পাশটা সরু আছে।
হ্যাঁ, সরু মানে কি সার?
আগো না গো ভাগরা ভাই,
আরে ভাগরা ভাইটা কি?
আগো আমার আগো তানে কাই কাই থাকে জানো?
কাই কাই বর্ডার, দুবাই, মেদিনীপুর, সীতারামপুর।
একজন থাকে বাংলাদেশের বর্ডার, একজন থাকে দুবাই, একজন থাকে পশ্চিম মেদিনীপুর, একজন থাকে সীতারামপুর, আর সেই ছোটটা গো, ছোটটা কাই থেকে জানো তো?
হ্যাঁ, কোথায় রে?
রায়দিঘি দমকল।
তুই যা কলে ফেলে দিত আমার তো দম মার হয়ে যাবে। তোর ভগ্নিপথগুলো পত্র দিকে আমার তো ভিড়ে বাত সব ব্যস্ত হবে রে।
আগো হ গো,
হ গো বলা ছাড়াবো গো, হ গো।
দেখো তিনি এই গরমে মানুষ কাজ করতে পারে, এইসব বাগান কোপানো আমার দ্বারা হয়?
কি গরম বাবা,
এই দেখো খুব খিদে লেগেছে, তাড়াতাড়ি ঘরে চলো, দুটো রান্না করো।
বলতে লজ্জা করেনি?
হ্যাঁ
তোমার সঙ্গে সমানে কোদাল কুপিয়েছি, তা আমারও কষ্ট হচ্ছে।
হ্যাঁ
তা বাড়িতে এসে হাতাহাতি জোগাড় করে দেবে, খাওয়া দাওয়া শুয়ে পড়বো, তাড়াতাড়ি চলো।
চলো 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 চলো।
এই এদের বলবো, ওদের বলবো, সব বাদ দুই লোকে কাজ করবো।
না কইতে হবে নি, না
এই দেখো কোচে গোলায় দড়ি করেছে, কি ব্যাপার বলো তুমি?
সেই কোচে কোচে চির আবো চির শত্রু ওদের সঙ্গে সম্পর্ক রাখবে না।
আরে বাবা যত হোক সে তো আমার ভাই নাকি।
হুম,
এই দেখো ও শ্বশুরটার গালে থেকে জল গড়োচ্ছিল, ও তো শালা টালা কেউ নি, একবার জিজ্ঞেস করে দেখো না।
তোমার যদি দরদ উতলে ওঠে তুমি কি জিজ্ঞাসা করো।
হ্যাঁ দাদা আমার ভাই, আমার জিজ্ঞেস করতে হবে। মার খাই আমি খাই, ও পাড়ার বাড়ির মেয়ে, ও মার খাবে। বলি এ ভাই, ভাই রে,
এই কে রে?
ও বাবা কি ডিংরা দেখ, বলনি এই কে রে, আমি তো দাদা রে।
কে দাদা চিনি না রে।
ও বাবা কি বিয়া কেলে দেখ, বলে কে দাদা চিনি না, আমি তোর বর্দা তো।
এই বর্দা কাউ কাউকে ডাকতে যাব?
না যাইতে হবে নি,
এই গুরুজন বলেছে যা যাবে না।
ও বাবা কিরম মাদের ভেড়া দেখ, বলে গুরুজন বলেছে যা যাবেন, মায়ের হাত জোড়ো করতে শুনে যা।
এই দাদা হাত জোর করে কাউ কাউকে ডাকতে যাব?
যাও তাড়াতাড়ি চলে আসবো।
এই গুরুজন বলেছে যা যাবে।
শেখো, অন্তত দেখে দেখে শেখো।
বল কি হয়েছে বল।
এ করছি তা গোলায় দড়ি করেছি কেন?
তুই কিছু বুঝতে পারিনি?
ওই যে কি হয়েছে কি?
তোর কানে কিছু ঢোকেনি?
ওই যে কানে কি ঢুকবে?
তোর বিবেকে কোনো দংশন করেনি?
ওই যে বিবেকে নাকি কিছু দংশন করে, কি হয়েছে বলবি তো?
তুই কিছু বুঝতে পারিনি?
আমি কিচ্ছু বুঝতে পারিনি।
না শুনে না শোনার ভান করতেছি।
মায়েরই ভাই হাত জোড়া করেছে, আমি কিচ্ছু বুঝতে পারিনি, কি হয়েছে খুলে বল।
ওটা বলবো থাকে বলবো নি।
হয়ে যা বলনি থাককে বলবি, কি হয়েছে বলবি তো?
ওরে বাবা রে বাবা,
বাবা, বাবার কি হয়েছে?
বলবো থাকে বলবো নি।
ওই যা বাবার কি হয়েছে বলবি তো?
ওরে বাবা ট্রেন,
হ্যাঁ তা বাবা টেনে হকারি করে সে তুইও জানিস, তোর বৌদিও জানে, আমিও জানি, তা কি হয়েছে কি?
বলবো থাকে বলবো নি।
খালি বলে থাককে বলবো নি।
ওরে বাবা ট্রেনে চাপা পড়ে মারা গেছে রে।
কচি বাবা ট্রেনে চাপা পড়ে মারা গেছে এই কথাটা আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলি না, নিজে গলায় দড়ি করে বাড়ি চলে এলি।
জানাবার সময় আছে?
হ্যাঁ
তোদের সঙ্গে ঝগড়া করে তোর বউ মানে বিদেশে চলে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ট্রেনের নিচে বাবা কোথায় ঢাকা পড়ে আছে দেখা পাইনি।
হ্যাঁ আচ্ছা
বাবার জামাটা রক্ত অবস্থায় এই আইডেন্টি কার্ডটা পড়ে আছে, সেইগুলো ঘুরে নিয়ে আর গলায় দড়ি করে কাঁদতে কাঁদতে ঘরে চলে এসেছি রে।
আচ্ছা কোচে, আমি তো বাবার বড় ছেলে, হ্যাঁ আমি যদি না গলায় দড়ি করি বাবার আত্মা শান্তি পাবে?
এ শান্তি পাবে সেই বুদ্ধি আমার আছে।
হ্যাঁ
তোর জন্য জামা কাপড় সব এনেছি, যা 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 পরে নে, যা চলে যা, যা পরে নে, যা যা পরে যা।
আচ্ছা ঠিক আছে।
এক হচ্ছে কোচে
এ করছে করছে নেকা ষষ্ঠী একেবারে।
ভালো আছি ভাই।
ভালো আছি ভাই, এইটা গন্ডগোলের মাস্টার জানো তো।
হুম। এ ভাই, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার বলা হয়ে গেছে ভাই?
সবার বলা গেছে দুটো জিনিস বাকি আছে, নামের দলটার ব্রাহ্মণটা।
কি কি?
এ ও চিন্তা করতে হবে না।
কে চিন্তা করে রেখেছিস?
ও বাবা, ও চিন্তা তোর কে করতে বলেছে?
কেন কি আছে কি?
এই যে ও তো আমাদের ঘরে আছে।
এই ঘরে আছে মানে?
ওই দেখ তোর বৌদি, ও তো বড় খুলি বংশের মেয়ে।
হ্যাঁ এই দেখ যা বলি আর বলিনি, একবার যদি খোল ধরেছে পুরো গাব তুলে দিয়ে ছাড়বে।
আর বৌমা দেখে দেখে ভট্টাচার্য বাড়ির মেয়ে এনেছি, আবার বামুন ভাড়া করবো কেন রে?
হ্যাঁ তুই যদি না বয়সের বড় হতি না মেরে কাপ সাকড়ে দিতুম।
কেন?
এই ও যা কাইটু মাইটু করবে মন্ত্র বলে ভাষা পাওয়া যাবে না, বাবার ঘাট তো পুরো ঘেটে যাবে রে।
ও বৌমা পারবে না?
আগে জগা ভুলে যাব, শর্টকাটে ঝেড়ে দেবো।
এই তবে পারবে তো, পারবে তো।
ভাষাটা দেখ, যে কটা ভুলি যাবো শটে কাটে ঝেড়ে দেবো। এই দেখ ঝাড়া তো চামড়া কেটে দেবো।
এই
এদিকে
হুম
দেখো, এই সে রমেশকার বাড়িতে খোলটা একটু নিয়ে এসো গো বাবা, বাবার কাজ গো।
যাচ্ছি।
তাড়াতাড়ি বস, কাজে বস, কাজে বস। ওরে গ্রামের লোক দেখুক আমরা বাবার কাজ কিভাবে করছি। বাবার তো ভাত খোরা দিইনি, তা বাবার কাজটা এমন করে করব গ্রামের লোকের গা পুরো লোম খাড়া করতে ছাড়বো।
হ্যাঁ
মন্ত্রগুলো ঠিকঠাক ভাবে বলবে।
বলো মা বলো।
এই যে তোমার রেডি হয়েছ?
হ্যাঁ রেডি হয়েছি।
রেডি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
এবার খুলে বুঝ।
হায় হায় শালা বলে খুলে বুঝ।
আগো খুলে না গো, খোলে বুঝ, খোলে।
তা তুই সেই কথা বলবি তো, আমার তো পরাণ উড়ে গেছিল। ঠিকঠাক ভাবে বল।
আগো হ গো হইল।
ও মা একটু ক্লিয়ার করে বল।
আগো ক্লিয়ার করে তো কয়টি বলো
বলো বলো।
বলো।
বলবো তো?
হ্যাঁ হ্যাঁ।
বলো না ভ।
এই ন ভ কি?
আগো নম।
তা সেইটা তুই ঠিক করে বলবি তো।
আগো হ গো ওই হইল।
সেই বলে হ গো, হইল বলা ছাড়াবো একেবারে।
হ্যাঁ বলো
বলো বলো নামা বিষ্ণু।
বলো। ও নেই বিষ্টু, ও নেই বিষ্টু, বিষ্টু তো ভ্যান চালাচ্ছে তো মা।
দাদা গো আমাদের গ্রামে বৃষ্টি ভ্যান চালায়, বেছে বেছে মন্ত্রের তার নাম বলতেছে। এই দেখ তোর মন্ত্র বলা ছাড়াবো একেবারে।
এদিকে আইসে তো, বেশি কথা কও কেনি।
হ্যাঁ
মন্ত্র তো কয়টি?
বলো।
আগো ঠিক মন্ত্র।
হ্যাঁ
বলো
বলো
বলো।
বলো এসো পুষ্পাঞ্জলি।
এসো। এই এখানে কি ঠাকুর পুজো হচ্ছে? তা তুই পুষ্পাঞ্জলি দিচ্ছি?
না গো।
এই বাবার দোষের কাজ হচ্ছে আর এখানে পুষ্পাঞ্জলি বলে কি ঠাকুর পুজো হচ্ছে?
আগো হ কই হইল।
সেই বলে হগ হইল।
বেশি কথা কও কেনি গো তো।
বলো বলো।
বলো বলো সান্ডেল গত্তে।
বলো।
হায় হায়
কে ঢুকি দে, কে ঢুকি দে, সারা গর্তের ভিতর ঢুকে দিচ্ছে
দাদা গো বলে সান্ডেল গর্তে। এই আমাদের গর্ত হলো সান্ডেল, তুই সান্ডেল গর্তে বললি কেন?
গর্তের।
কি করবো গো তো, দেড় মাস তো জিপ ছিলিনি, ওই জন্য জিপ দিয়ে সব হড়কি বাড়ি যাটে।
হ্যাঁ
এই দেখ তোর জীবের ভিতর বাড়িতে ঘষা দেবো জানিস তো।
এদিকে আইসো তো, বেশি কথা কও কেনি।
হ্যাঁ বলো।
বামন তো পাই, আমি তো সব মন্ত্র কইটি, যেটা কইটি সেটা মানি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলো বলবো তো?
বলো। হ্যাঁ কিরা
বলো কিরা কার্যে
কাজ
কার্যে
শুভ লগ্নে।
ও আয় আয়, তোদের চারা দেখ করে দি, শালা যেন এখানটা একটা বে হচ্ছে নাকি।
এই তোর আর আমার বিয়ে হচ্ছে, এখানে তো বাবার দোষার কাজ হচ্ছে, তুই লগ্নের মধ্যে বলতে চাই
না গ, কি করবো গো তো, আমি যখন মন্ত্র শিখি পাশের ঘরে বিয়ে হয়েছিল, সে বিয়ের মন্ত্রটা ঝাড়ি দিলি।
হ্যাঁ ও বাবা
তো ঝাড়া না চামড়া কেটে দেবো একেবারে।
আগো হ গ, ওই হইল লাও তো, বলো
সেই বলে হ্যাঁ গো না বলো বলো,
বলো।
ওটা লাস্ট মন্ত্র, ওটা ভাইটাল মন্ত্র,
হ্যাঁ বলো,
আচ্ছা
ভালো করে কইব।
হ্যাঁ বাবা বাবা,
বলো বাবার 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 পর্দায় নমঃ।
এই বাবার পোঁটটায় নম কি রে? ওরে ও তো বাবার পিণ্ডায় নম হবে।
ও শালা আমি পাগলা হয়ে যাবো, আমি পাগলা হয়ে যাবো, আমি পাগলা হয়ে যাবো।
এই দেখ তোর মারের দরকার, তোর জন্য এইসব হয়েছে।
হ্যাঁ কেন? তা আমি কি জানি এরম করবে?
বাবার কাজ ঝেড়ে গেল তো, কি বলিস না, নিজেদের সারতে হবে।
হ্যাঁ হ্যাঁ না
বাবার তো ভাত খোরাক দিইনি, বাবার পিঁড়িটা তোবার বলবো বাবা তোমার তো ভাত খোরাক দিইনি, এই শেষ পিঁড়ে দিচ্ছি তুমি গিলে নাও।
হ্যাঁ কি হলো?
শোয়ার বাচ্চা মনে হয় আশপাশে ঘোরাফেরা করতে, বুঝতে পেরেছি?
আচ্ছা আমি জানি বৌমার দিকে তোর মৃত্যু ভয়, ভূতের দিকেও ভয় আছে।
হ্যাঁ আর খুব ভয়।
হ্যাঁ এই দেখ বাবার পিন্ডিটা কেরম করে দিয়েছিল, দেখ তুই আমার গা ধরে থাক।
হ্যাঁ বাবা
বাবা বেঁচে থাকতে অনেকে তোমায় দেখেছি বাবা, শেষ পিন্ডিটা খেয়ে আমাদের উদ্ধার করো বাবা।
দেখেছি বাবা, না বাবা গিলে নাও, বাবা গিলে নাও।
একই ভাগ করে আমার গোষ্ঠীর পিন্ডি, একই ভাগ করে আমার গোষ্ঠী পিন্ডি চটকাবো এবার, একই ভাগ করে আমার গোষ্ঠী পিন্ডি চটকাবো এবার।
এই তোর বারবার বলেছি তোর কাঁচা মারা ঠিক হয়নি, ওই জন্য বাবার আত্মা দোষ হয়েছে, এবার আমাদের মেরে ফেলা দেবে রে।
হ্যাঁ
ও বাবা রে মরে যাবো জীবন বুঝি যায় চলে।
আর বললে ইঁদুর জাতি কলে বুঝবি ঠেলা আকার বলে,
সবে শুরু।
এই জাতি কলে মানে?
বুঝতে পারেনি?
হুম
ইঁদুর যদি একবার কলে কলে জাতি কলে ঢুকেছে, জাতি কলে এমনও ছুপুনি দেওয়া যায় না, ইঁদুরের দোবা খেয়ে যায় রে।
হ্যাঁ
দোসার মন্ত্র পড়তে গিয়ে পূজার মন্ত্র পড়লি।
আর দাদরারে হরি নামে কেন করে বাবা জালি,
এ ছড়ি চুগলি, আমি ভুল পেয়ে গেছি, নিজে ভুল মন্ত্র বলে আমার দেই দেওয়া হচ্ছে।
তুই তর্ক কথা ঠিক বলতে তো, এখানে দাদরা হরিণাবতী তুমি কার বাবা যাচ্ছ, ওই জন্য তো বাবার আত্মা দোষ হয়েছে। বাবা যদি একবার খেপে গেছে না, তোমার মুন্ডু পুরো ছিঁড়ে দেবে।
হ্যাঁ,
ও বাবা রে মরে যাব জীবন বুঝি যায় চলে।
বললে ইঁদুর জাতি কলে বুঝবি ঠেলা আকার বলে,
দোসার মন্ত্র পড়তে গিয়ে পূজার মন্ত্র পড়লি।
দাদরারে হরি নামে কেন করে বাবা জালি।
মরে গিয়ে এলে আবার।
আর চেয়ে দেখ না তোর মার ভাতা
শোয়ার বাচ্চার ভাষা দেখ, বলে তোর মার ভাতার, মনে হয় আত্মা বেশি করে দোষ পেয়েছে রে।
আরে
সত্যি সত্যি এবার মনে হয় আমাদের মাটির মধ্যে ঢুকিয়ে দেবে রে।
দেবো।
মরে গিয়ে এলে
চেয়ে দেখ না তোর মার ভাতার,
মরে গিয়ে এলে আবার।
চেয়ে দেখ না তোর মার ভাতার।
আরে পলাশ বলে গানের ছলে এমন ভুল হবে না তো আর।
এ কি ভাগ্য রে আমার, গুছি পিটি চটকাবো এবার। এ কি ভাগ্য রে আমার, গুছি পিটি চটকাবো এবার।
এই কথা বলে আত্মা যদি দোষ হয় না, তার লাঠি মেরে দোষ কাটাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তা পাল্টে কি করবি?
এমন মার মারবো শোয়ার বাচ্চা দোষ পেয়েছে তো আজকে দোবা খাবো।
ও বাবা,
এদিকে আয়,
আমি বেঁচে আছি, আমার জ্যান্ত পিন্ডি দেবে, পিন্ডি দেওয়া স্বাদ আজকের মেটা।
এই আমার সঙ্গে আয়।
ওরে কচি, বাবার মাথা ফেটে যে রক্ত বের হচ্ছে।
খোকারে, আজ তোদের জন্য বিদেশে টেনে টেনে আমি হোকারি করতে গিয়েছিলাম।
বাবা বাবা
আর ওই যে ওই যে উড়িষ্যায় করমণ্ডল এক্সপ্রেস যে দুর্ঘটনা ঘটেছিল না রে খোকা, ওই ট্রেনেতে আমি ছিলাম রে খোকা।
বাবা, হ্যাঁ বাবা,
যাদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক নেই তারা আমার বাঁচিয়ে ফিরিয়ে দিল।
বাবা,
আর তোদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক থাকতে তোরা মেরে আমার মাথা ফাটিয়ে দিলি খোকা। ওইটাই দেখ খোকা, তোর মা আমাকে হাতছানি দিয়ে ডাকছে।
না বাবা না, না বাবা,
তোলা থেকে কেন আমার মাটি যাচ্ছে বলতে পারিস খোকা? কেন আমি
অমন কথা বলো না বাবা। বাবা
এই ছোট দাঁড়িয়ে থাকি রে ভাই, চল বাবাকে নিয়ে সবাই মিলে হসপিটালে যাই।
না, তার আর প্রয়োজন নেই গো, তার আর প্রয়োজন নেই রে ভাই, কারণ বাবা যে আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে, বাবা যে মারা গেছে।
কি বলছো কি?
না, তোমরা কেউ আমার বাবাকে ছুঁবে না, তোমরা কেউ আমার বাবাকে ছুঁবে না। আজকে তোমাদের জন্য না আমার বাবাকে আমি যে নিজে হাতে পেতে পারলাম, আজকে তোমাদের জন্য আমাদের সোনার সংসারটা পুরো শেষ হয়ে গেল গো। শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের।
ওরে ছোট, আমি বড় হয়ে তোর কাছে ক্ষমা চাইছি। ওগো মা বোনেরা, পরের বাড়িতে গিয়ে আমার মতো কেউ সংসার ভেঙে ছারখার করে দেবে না, তাহলে আমাদের মতো সংসারের পরিস্থিতি এমন দাঁড়াবে। ছোট, তুই আমাকে একটিবার ক্ষমা করে দে রে ভাই, একটিবার তুই আমাকে ক্ষমা করে দে।
মানুষ জীবনে অনেক ভুল করে থাকে, সেই ভুলটা আমি করছি, জানি সেই ভুলের ক্ষমা হয়নি। পারলে তুমি আমায় ক্ষমা করে দাও গো, পারলে তুমি আমায় ক্ষমা করে দাও।
এই আমি কত বড় পাপ করেছি ঈশ্বর, একটাও কেউ নেই। এ বর্তমান সমাজের মানুষ, আমি প্রত্যেকটা মানুষের কাছে হাত জোড় করে বলবো, আমাদের মতো সন্তান যদি কোনো মায়ের গর্ভে জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে না সেই সন্তানকে যেন গালে বিষ দিয়ে মারা হয়। কারণ আমাদের মতো সন্তান যদি এই পৃথিবীতে বেঁচে থাকে, কোনো বাবা মা ভালো থাকবে না গো, কোনো বাবা মা ভালো থাকবে না। বাবা, আমি যে বড় অপরাধ করেছি বাবা, আমি যে বড় পাপ করেছি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও না বাবা, তুমি আমাকে।
ওরে ভাই, তোর মনে পড়ে বাবা বেঁচে থাকতে বলতো না, বাবা যখন মারা যাবে বাবার মৃতদেহটা নিয়ে ওই শান্তিপুরে যেতে। চল না আমরা আমরা সবাই মিলে বাবার মৃতদেহটা নিয়ে যাই ওই শান্তিপুরে।
তাই চলো।
তুমি যখন ছিলে কাছে বুঝিনি তোমাকে, কখনো ভালোবেসে ডাকিনি তোমাকে।
বাবা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি যদি না ক্ষমা করো আমরা জীবনে শান্তি পাবো না বাবা।
তুমি যখন ছিলে কাছে বুঝিনি তোমাকে, কখনো ভালোবেসে ডাকিনি তোমাকে। আজ তুমি বাবা কোথায় গেলে?
বাবা,
তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে।
জানি জীবন যাবে মরণের পারে, জানি জীবন যাবে মরণের পারে, তবু চোখে জল আসে।
বাবা।
তোমাকে মনে পড়ে, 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 তোমাকে মনে পড়ে।